হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর তোমরা ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো গাইস, আজকে বেশি কথা না বাড়িয়ে শুরুতেই ভিডিওর মূল পর্বে চলে যাব। আর তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো না, এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইস, ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি, let's go. তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের গেমে। তো এখান থেকে আমি তোমাদেরকে যেটা বলেছি যে আমাদের স্টেডিয়ামের মধ্যে কিভাবে তোমরা নাম লিখতে পারবা, এইটা তোমাদেরকে আজকে দেখাবো। তো এইটা দেখানোর জন্য অবশ্যই আমাদেরকে চলে যেতে হবে আমাদের মাই ক্লাব অপশনে। তো আমরা যদি মাই ক্লাব অপশনে চলে আসি, এখানে দেখতে পারতেছো আমাদের স্টেডিয়ামটা দেখাচ্ছে। তো স্টেডিয়ামের মধ্যে আমরা একটা ক্লিক করে দিলাম। স্টেডিয়ামের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখানে দেখতে পারতেছো যে আমাদের কাস্টম যে স্টেডিয়ামগুলো রয়েছে, তো এইগুলোর মধ্যে কিন্তু নাম লেখার কোনো জায়গা নাই। তোমরা এখানে দেখতে পারতেছো যে আমাদের নাম লেখার কিন্তু কোনো অপশন এখানে নাই। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে, ভাই যে এখানে নাম লেখার তো কোনো অপশন নাই, তাহলে আপনি কোথায় নাম লিখিয়ে দেখাবেন? তো আমি যেহেতু তোমাদেরকে বলেছি নাম লিখিয়ে দেখাবো, অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে নাম লেখাটা দেখাবো। এটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা খুবই ছোট ভিডিও হতে চলেছে আজকের ভিডিওটা। তো এইখানে তোমরা একটা দেখতে পারতেছো সাইডে একটা অপশন রয়েছে, এই যে লিজেন্ডারি যে অপশনটা রয়েছে, এইখানটায় আমি একটা ক্লিক করে দিলাম। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে আমি থাম্বনেলে কিন্তু তোমাদেরকে এই স্টেডিয়ামটা দেখিয়েছিলাম যে এখানে আমি নাম লিখেছি, বাট আমি থাম্বনেলে একটা জিনিস ইউজ করেছি, নিচে নামটা দেখাবে, বাট আমি উপরে লিখেছিলাম, যার কারণে হচ্ছে তোমরা হয়তো ভাবতে পারো যে উপরে, বাট উপরে না, কারণ উপরে আমি যদি না লিখি তাহলে তোমরা বিষয়টা ভালোভাবে বুঝতে পারতে না থাম্বনেলে, এই জন্য উপরে লেখা। বাট আমি এখানে দেখো, এখানে যদি আমি এখন আমার নাম লিখি, ধরো আমি নাজমুল লিখলাম, নাজমুল লেখার পরে তোমরা দেখতে পারতেছো এই যে নিচে অপশনটা, এখানে দেখতে পারতেছো নাজমুল কিন্তু লেখা চলে আসছে স্টেডিয়ামের সামনে। তো এইটা হচ্ছে লিজেন্ডারি যে তিনটা আমাদের এখানে হচ্ছে স্টেডিয়াম রয়েছে, এই স্টেডিয়ামগুলোতেই শুধু হবে, অন্য কোনো স্টেডিয়ামে কিন্তু হবে না। এখন দেখা যাচ্ছে এখানে লিজেন্ডারি স্টেডিয়ামের দাম হচ্ছে 4000 টাকা ভাই। তো 4000 টাকা দিয়ে নাম লেখার জন্য তো শুধু কেউ স্টেডিয়াম কিনবে না। তো এই স্টেডিয়ামগুলো কিনলে অবশ্যই অনেক ফ্যাসিলিটিস রয়েছে, বাট আমি বলবো যে এতগুলো টাকা দিয়ে স্টেডিয়াম কেনার কোনো দরকার নাই। তোমরা এখানে দেখতেই পারলে আমি কিন্তু তোমাদেরকে নাম লিখিয়ে দেখাই দিলাম যে এখানে তোমরা কিভাবে নাম লিখতে পারবা। এই অপশনটাতে এসে তোমরা এখানে যা লিখবা তাই কিন্তু এখানে হয়ে যাবে। দেখো এখানে কিন্তু বাংলাদেশ চলে আসছে। তো এই যে বাংলাদেশটা এখানে চলে আসলো, এইটাই যে এখানে আমরা যদি লিখি তাহলে কিন্তু এখানে যা লিখবো তাই কিন্তু চলে আসবে। তো আমি বলবো আমার যেটা পার্সোনাল মতামত সেটা হচ্ছে 4000 টাকা দিয়ে শুধু নাম লেখার জন্য তো আর আমরা স্টেডিয়াম কিনবো না। আমরা স্টেডিয়াম হচ্ছে এইটা করতে পারি যে আমি আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ম্যাক্স স্টেডিয়াম হচ্ছে লিজেন্ডারি স্টেডিয়াম তোমরা ফ্রিতে কীভাবে নিতে পারবা। তো ওখানে অনেকেই তোমরা কমেন্ট করেছিলা, যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে যে ফ্রিতে কিভাবে হলো, এখানে তো ডায়মন্ড খরচ করা লাগতেছে। ভাই ফ্রিতে হলো কারণ হচ্ছে এখানে ডায়মন্ডটা আমরা গেম থেকেই পাচ্ছি, এটা ফ্রি ফায়ার বা পাবজি গেমের মতো আমরা ডায়মন্ড টপ আপ করা লাগতেছে না, গেম থেকে আর্ন করতে পারতেছি। দেখো আমি কিন্তু কোনো টপ আপ করি না, বাট আমার এখানে 697টা ডায়মন্ড হয়ে গেছে অলরেডি। আমি খেলে খেলেই কিন্তু এটা করেছি, আমি কিন্তু খেলার খুব একটা সময় পাই না, তারপরও আমি খেলে খেলে এটা করেছি। তো 1250 ডায়মন্ড হলে কিন্তু আমি এই স্টেডিয়ামটা কিনবো। আর এই স্টেডিয়ামটা কিনলেও আমরা এখানে এই যে নাম লিখতে পারবো, তোমরা নিচে দেখতে পারতেছো বাংলাদেশটা শো করছে। তো আমরা কিন্তু এখানটায় হচ্ছে নাম লিখতে পারবো। তো এইভাবে তোমরা কিন্তু ফ্রিতে, মানে গেমের ডায়মন্ড দিয়ে যেহেতু কিনতে পারতেছি, তো ফ্রি বলা যায়। তো এইভাবে আমরা কিন্তু এই স্টেডিয়ামটা নিতে